আমার হাতে দুটো ড্রাইভিং লাইসেন্স দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে পেশাদার আর একটা হচ্ছে নন পেশাদার। পেশাদার করবেন আপনি নাকি অপেশাদার করবেন, কোনটার ক্ষমতা বেশি? পেশাদারের ক্ষমতা বেশি নাকি নন প্রফেশনালের ক্ষমতা বেশি? আপনার জন্য কোনটা করলে বেশি ভালো হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আপনারা আমার হাতে কয়েকটা কাগজ দেখতে পাচ্ছেন। এই দুইটা কাগজ হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড, আর এই যে দুইটা কাগজ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের স্লিপ কপি, মানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে যে কপিটা দেওয়া হয় ওইটা, আর আরেকটা কপি হচ্ছে এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের লার্নার কপি, মানে ড্রাইভিং লাইসেন্স করবার আগে যে জিনিসটা লাগে ওইটা। আমার হাতে যে স্মার্ট কার্ড দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো স্মার্ট কার্ড অনেক গুরুত্বপূর্ণ আমাদের বাইকারদের জন্য, যারা বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করে তাদের জন্য। এটা হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স আর এটা হচ্ছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স, মানে নন প্রফেশনাল আর প্রফেশনাল। কোনটার ক্ষমতা বেশি এবং দুটো ড্রাইভিং লাইসেন্স করতে কতদিন লাগে, কত টাকা লাগে, কি কি কাগজপত্র লাগে এবং কি কি ডকুমেন্ট ছাড়া আপনি দুটো ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না, আর পেশাদারের ক্ষমতা বেশি নাকি অপেশাদারের ক্ষমতা বেশি, আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আপনারা অনেকগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারবেন। যারা ড্রাইভিং লাইসেন্স করেন নাই, যারা করবেন চিন্তা করতেছেন, তারা এই ভিডিওটা দেখলে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে সম্পূর্ণ একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স, দুটো ড্রাইভিং লাইসেন্সের মধ্যে কি কি পার্থক্য থাকার কারণে কোনটার ক্ষমতা বেশি আর আপনি কোনটা করলে ভালো হবে, পেশাদার করলে ভালো হবে নাকি অপেশাদার করলে ভালো হবে, এই জিনিসটা আপনারা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের পার্থক্যের কথাটা আমি আগে শেয়ার করি। পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে আপনার ন্যূনতম বয়স হতে হবে 21 বছর। 21 বছরের কম হলে কিন্তু আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। আর এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে আপনার বয়স হতে হবে 18 বছর। 18 বছরের কম হলে কিন্তু অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটা আপনি করতে পারবেন না। তাহলে বুঝতে পারতেছেন দুটো ড্রাইভিং লাইসেন্সের কিন্তু বয়সের পার্থক্য আছে, আর দুটো ড্রাইভিং লাইসেন্সের কিন্তু মেয়াদেরও পার্থক্য আছে। এই পেশাদারের মেয়াদ হচ্ছে 5 বছর আর অপেশাদারের মেয়াদ হচ্ছে 10 বছর। তাহলে এখানে বুঝতে পারতেছেন মেয়াদেরও অনেক একটা ডিস্টেন্স আছে। তো এটা মেয়াদ কিন্তু কম কম থাকার পরেও এটার কিন্তু ক্ষমতা অবশ্যই বেশি, কারণ পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি ছোট থেকে সবগুলা যত বড় গাড়ি আছে সবগুলা গাড়ি চালাতে পারবেন এবং এই পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি যে কোনো জায়গায় ইন্টারভিউ দিয়ে চাকরি করতে পারবেন। আর এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি শুধুমাত্র হুন্ডা এবং কার, নিজের পার্সোনাল গাড়ি চালাতে পারবেন, আপনি কিন্তু চাকরি করতে পারবেন না কোথাও ইন্টারভিউ দিয়ে। তাহলে বুঝতে পারতেছেন অবশ্যই এটার কিন্তু বয়সের সীমা একটু বেশি আর মেয়াদের ক্ষমতা একটু কম, তারপরেও এই পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষমতা বেশি। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স করবেন দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন পেশাদার করবো নাকি অপেশাদার করব, আপনারা যদি চাকরি বাকরি করবেন চিন্তা করেন তাহলে পেশাদার করতে পারেন। আপনারা যদি চাকরি করবেন না, বিভিন্ন জায়গায় ট্রাভেল করবেন, নিজের গাড়ি চালাইবেন, তাহলে অপেশাদার করতে পারবেন। অপেশাদারের মেয়াদ কিন্তু 10 বছর, এটা কিন্তু 5 বছর পর রিনিউ করা লাগে। এই পার্টটা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন। পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে, কতদিন লাগে, কত টাকা লাগে, এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে কতদিন লাগে, কত টাকা লাগে, কতদিনে আপনি এই দুইটা স্মার্ট কার্ড হাতে পাবেন, মানে প্রফেশনাল করলে প্রফেশনাল, নন প্রফেশনাল করলে নন প্রফেশনাল। এই পার্টটা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন।
পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে যেরকম কাগজপত্র লাগে, ঠিক সেরকম অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতেও আপনার ঠিক একই রকম কাগজপত্র লাগবে। প্রথমে আপনার ভোটার আইডি এবং ছবি দিয়ে আপনি একটা অনলাইনে অ্যাপ্লিকেশন করে এরকম একটা লার্নার তৈরি করতে হবে। এই যে আমার হাতে দেখতে পারতেছেন, এরকম একটা লার্নার তৈরি করতে হবে। লার্নার তৈরি করে ঠিক 2 মাস পরে আপনাকে পরীক্ষা দিতে হবে। আগে কিন্তু 3টা পরীক্ষা দেওয়া হতো, এখনো 3টা পরীক্ষা দেওয়া লাগে। এখন বিআরটি এর একটা রুলস রেগুলার চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে আগে 3 দিন গিয়ে 3টা পরীক্ষা দেওয়া লাগতো, এখন আপনি একদিনে 3টা পরীক্ষা দিবেন, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং আপনি এই যে টেস্ট রাইড, যেটাকে আপনি গাড়ির হুন্ডা হলে হুন্ডা চালাইবেন আর গাড়ি হলে গাড়ি চালাইবেন। একদিনে 3টা পরীক্ষা দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এরকম একটা স্লিপ পাবেন। ওই দিন আপনাকে স্লিপটা দিবে, স্লিপটা দেওয়ার ঠিক 3 মাস পরে এরকম একটা স্মার্ট কার্ড দিয়ে দিবে। আশা করি বুঝতে পারতেছেন আবার ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে এবং কতদিন স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন। আর ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে এটা শেয়ার করি। ড্রাইভিং লাইসেন্স করতে বর্তমানে একটু বিআরটি এর ফিটা একটু বাড়াইছে। ড্রাইভিং লাইসেন্স আগে করতে 6 থেকে 7 হাজার টাকা লাগতো, এখন 8,000 টাকা বা 8,000 টাকা থেকে একটু বেশি লাগে। এটা আপনি যদি নিজে নিজে করতে যান। আর আপনি নিজে নিজে না করে যদি আপনি দালাল দিয়ে করেন তাহলে আপনার কিন্তু 10 থেকে 12,000 টাকা, 13,000 টাকা, কারো কারো 15,000 টাকাও লাগতে পারে। এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে। বন্ধুরা, আমরা আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে, কত টাকা লাগে, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি এবং কোনটার ক্ষমতা বেশি, পেশাদারের ক্ষমতা বেশি নাকি অপেশাদারের ক্ষমতা বেশি, এই জিনিসটা আপনাদের সাথে আলোচনা করছি। এখন ইচ্ছা আপনার কোন ড্রাইভিং লাইসেন্সটা আপনি করবেন। আবারও বলি, আপনি যদি চাকরির জন্য করতে যান তাহলে পেশাদার করতে পারেন, আর আপনি যদি নিজের জন্য করতে যান, বিভিন্ন জায়গায় করবেন, গাড়ি চালাইবেন বা নিজে প্রাইভেট চালাইবেন, তাহলে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটা করতে পারেন। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে না যে কোনো বিষয় সম্পর্কে আপনার যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা আপনাদের মতামতের উপর নির্ভর করে আরো একটা ইনফরমেটিভ ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।